এই নতুন বাসা কিনছে রাশেদা ভাবি ফ্রেজার হিলে।
ও সুন্দর সুন্দর নতুন বাসা আমার।
আমরা নতুন এটা কয় নাম্বার বাসা?
হ্যাঁ, ভাবির দায়িত্ব দিছিলাম কিনতে। তো চলে আসছি বাসায়, এই যে টুকটাক শপিং করলাম। তো দেশে যাব তাই টুকটাক শপিং শুরু করেছি। সাবান, এই যে মালয়েশিয়ার বিখ্যাত সাবান, অনেক আগে থেকে এই সাবানগুলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই তো ব্লগটি শুরু করলাম। হচ্ছে আমি হচ্ছে লিফটে আছি, তো আমি হচ্ছে যাচ্ছি বাইরে, ভাবি আমি যারা আপু, তো আমরা একটু শপিং করব, যেহেতু দেশে যাব সেই উদ্দেশ্য করেই শপিং করা শুরু করেছি। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগটি।
এখন হচ্ছে চারটা দশ বাজে। তো আমি আমি একটু নিচে নামলাম, দুইটা ডেলিভারি ছিল ওটা দিলাম, দিয়ে মানে বেশি বড় না ছোটোখাটো এই দুইটা ডেলিভারি ছিল, সেটা দিয়ে তারপর হচ্ছে আমরা একটু যাচ্ছি, একটু মার্কেটে যাচ্ছি, ভাবি আসবে, ভাবির সাথে যাচ্ছি। তো আমি ইদানিং এত ব্যস্ত যে একটু যে একটু শপিং করব, যে কেনাকাটা করব, তার টাইমটাই পাচ্ছি না, মানে এত। আজকে ভাবলাম যে না, যতই কষ্ট হোক আজকে একটু বের হই, টুকটাক যা একটু কিনতে পারি, যেহেতু দেশে যাব, একটু একটু করে কেনা কেনাকাটা করলে আর সময় পাবো না। কারণ শুক্র শনি আর রবি তাই না আবার বন্ধের দিন, তো শনি রবি শুক্র শনি রবি এই তিন দিনই আমার অর্ডার থাকে বেশি, যার কারণে আমি বের হতে পারি না। আজকে ছোটোখাটো অর্ডার ছিল দেখে তো ভাবলাম যে একটু যাই আজকে, ভাবিও বলছিল আজকে যাবে, তো আয়সা আবার রান্না আছে, আয়সা আবার রান্না করব। তো যাই, যা টুকটাক কেনাকাটা করি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। শপিংয়ে তুমি কি শপিং করবা?
এই যে ভাবি দেখেন দুই বেডরুমের বাসাটা,
ও বাবা, এটা কি কিচেন?
কিচেন
ও বাবা কি সুন্দর তো,
এটা বেডরুমটা, এটা
সেই সুন্দর।
হুম ফাইন।
টিভি,
দেখেন,
এটা বাথরুম।
এই নতুন বাসা কিনছে রাশেদা ভাবি ফ্রেজার হিলে।
ও সুন্দর সুন্দর নতুন বাসা আমার।
আমরা নতুন এটা কয় নাম্বার বাসা?
হ্যাঁ, ভাবির দায়িত্ব দিছিলাম কিনতে, ভাবি হলো ই নিছে, কি জানি ভাবি হলো এজেন্ট, ভাবি এজেন্ট, ভাবি কিনে দিতেছে আমারে নতুন বাসা।
এজেন্ট, আমি এজেন্ট, আমি কিনে দিলাম ভাবিকে
হ্যাঁ ভাবি একটু মুলামালি করেন, এত দাম পারবো না, মুলামালি করেন।
নতুন বাসা।
আর আপনার কমিশন কিন্তু দিব না, ডিসকাউন্ট দিতে হবে।
ওকে, নো প্রবলেম, আমি ডিসকাউন্ট। আর আমরা যেটা নিছি এটা এটা।
হ্যাঁ আমি অনেকবার আসছি।
আমরা চলে আসছি মসজিদ ইন্ডিয়া পারিস দোকানে। আমরা কিছু হিজাব দেখবো সবাই মিলে।
টিকটকে দেখলাম
তো এই যে এই হিজাবগুলি কি নতুন আসছে মনে হয়?
এগুলো নতুন আসতে হবে।
হ্যাঁ,
কাজ ছাড়া গুলা টিকটকে দেখছি আমি, বুঝছেন? কাজ ছাড়া গুলা, কাজ ছাড়া গুলা কিন্তু পাতলা অনেক
ভালোই তো লাগতেছে। পাতলা আর ই আইব না ভাবি পিছনে।
এগুলা বোরকা ছাড়া পিছলায় যায়, পিছলাই যাবে ভাবি, হবে না,
হ্যাঁ না না মানে বোরখা ছাড়াও আপনি হিজাব ইয়েতে আসবো না, মাথায় ইয়ে হবো না।
মাথায় থাকবে না।
কিন্তু কালারটা সুন্দর লাগতেছে, কালারটা।
এই যে এগুলো তো আরো ডিসকাউন্ট দিছে তো, আপনি আসবেন বুঝতে পারছেন।
হ্যাঁ কোনগুলা? এগুলা?
এই হিজাবগুলো ভালো ভাবি, আমি এই যে এটা একটা কিনছিলাম।
হ্যাঁ এগুলা আমি কয়েকটা কিনবো নিজের লাগাও, মনে করছি আজকে কয়েকটা নিমু।
এই যে
আছে এগুলা ভালোভাবে আটকে রাখে, আপনি ওদিন পড়ছেন না, আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর মাথায় থাকে, সুন্দর, মানে এক ফোঁটা এদিক থেকে সেদিক নড়ে না ভাবি।
হ্যাঁ
আমার একটা বাজুকো রঙের।
তো এই তো আমরা তো প্রথমে পাড়িতে গেলাম, পাড়িতে বেশ কিছু হিজাব নিলাম। হিজাব নিয়ে তারপর আসছি হচ্ছে মুয়াজে। তো মুয়াজেও হিজাব সুন্দর সুন্দর হিজাব আছে, তো দেখতেছি ঘুরতেছি আর কি। তারপর নিজের জন্য একটু কিছু কেনাকাটা করব, ভাবলাম যে এবার মানে দেশে যাওয়ার জন্য সুন্দর একটা কুর্তি বা টপস এই টাইপের কিছু কি নিব। আর থ্রি পিস পরে যাব না, ওগুলো পরে না মানে জার্নি করতে খুব সুবিধা, ট্রাভেলের জন্য খুব ভালো। তো ওগুলোও দেখতেছিলাম। আর হচ্ছে এখানে আসছি এই যে মুয়াজে, মুয়াজের এই ইগুলা হিজাবগুলা খুবই সুন্দর আর রিজনেবল, প্রাইসটাও রিজনেবল, আর ইটা হিজাবগুলিও খুব সুন্দর। এর আগেও আমি অনেকবারই পাঠাইছি, কয়েকবারই পাঠাইছি। ভাবির ভাবি যে গেছিলো কয়েকবার, ভাবি তো প্রত্যেক বছরই যায়, তো ভাবির মাধ্যমে এর আগেও আমি কয়েকবার এই হিজাবগুলা পাঠাইছি, সবাই খুব পছন্দ করছে। ভাবলাম যে এবার আরও কিছু কয়েকটা নিয়ে যাই সবাইকে, আর যাই হোক না হোক একটা বা দুইটা করে হিজাব তো দেওয়া যাবে। এখন তো সবাই কম বেশি সবাই হিজাব পরে। তো এই হিজাবগুলি খুবই সুন্দর, আর এত সুন্দর সুন্দর কালার, মানে মন চায় যে সব নিয়ে নিই। তো আমি সব কালার থেকেই মানে একটা দুইটা করে নিয়েছি, যা কালার ছিল কোনোটা বাদ দিয়ে নেই, সব কালার থেকেই নিয়েছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। আসলে যে শপিং মলগুলোতে অনেক মিউজিক হয় বা গান বাজে, তো রিয়েল ভয়েসগুলো দিতে পারি না। তো এই তো অর্ডারের মাঝখানে মাঝখানেই আমি শপিংগুলো করে নিয়েছি। ভাবি আমাকে যথেষ্ট সময় দিছে, আর যথেষ্ট যথেষ্ট কি বলবো এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার অর্ধেক কেনাকাটাই কিন্তু ভাবি করে দিছে, অর্ধেক কি বলতে পারেন পুরো কেনাকাটাই ভাবি করে দিছে।
তো শপিং জিনিসটা কিন্তু মানে ওই দুই এক ঘন্টা হয় না, কারণ কি শপিং অনেক খুঁজে টুজে বা অনেক দোকান ঘুরে টুরে তারপরে কালেক্ট করতে হয়, কোন জিনিসটা সুন্দর বের করতে হয়, তো অনেক সময়ের ব্যাপার। তো যতটুকু সময় পাই ভাবি এর সাথেই বের হয়েছি। ভাবি, জারাপু, আমি, আমরা তিনজনই প্রায় কয়েকদিনই বের হয়েছি। জারাপু টুকটাক কেনাকাটা করছে, আমি বেশি কেনাকাটা করছি। তো আমি আসলে কি বলবো, ভাবির অবদান বা ভাবির কৃতজ্ঞতা আমি বলে প্রকাশ করতে পারবো না। তো এটা হচ্ছে ভাবির জন্য মন থেকে দোয়া। এই এই যুগে বা এই দুনিয়াতে, এই বর্তমান যুগে কেউ কারোর জন্য এতটুকু নিঃস্বার্থভাবে করে না। তো আমি আমি জানি না যে ভাবির জন্য মন থেকে কি দোয়া করব, কিন্তু আমার বলার সময় চোখে পানি আসতেছে। তো আমার আসলে অনেক উপকার করছে ভাবি, এটা আমি সবসময় তার প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো আমি। আল্লাহ যেন কোনো দিন মানে ভাবির মনে কষ্ট না দেয় আমার পক্ষ থেকে, বা আমার দ্বারা যেন তার মনে কোনো দিন কষ্ট না আসে, সেটা আমি মন থেকে দোয়া করি। মানে আসলে কি বলবো জানি না, আমি আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আমার সব ব্যাপারে ভাবি অনেক হেল্প করে আমাকে। ভাবি আমার বোঝে আমার জিনিসগুলো না, অনেক কিছুই বোঝে, আমার অনেক কিছু বলা লাগে না, বলার আগেই ভাবি বলে ফেলে যে ভাবি এই জিনিসটা আমি করে দেবো, সমস্যা নাই। তো আমি কোনো জিনিস কিন্তু সহজে মুখে বলি না যে ভাবি আমাকে এই জিনিসটা করে দিতে হবে। ভাবি যখন নিজে থেকে বলে তখন আমি বলি যে হ্যাঁ ভাবি এটা আমার করে দিলে আমার অনেক উপকার হয়। ভাবি অটোমেটিকই বুঝে ফেলে যে আমার এই জিনিসটা প্রয়োজন বা আমার এই জিনিসটা দরকার বা আমার এই জিনিসটা করে দিলে আমার অনেক উপকার হয়, এটা ভাবি বোঝে। আমি জানি না কীভাবে বোঝে ভাবি। তো অনেক দোয়া রইল ভাবির জন্য, আল্লাহ যেন সবসময় ভালো রাখে, পরিবার নিয়ে সবসময় ভালো থাকে। তো এই যে আমি কিন্তু অনেক দিন পর দেশে যাচ্ছি, এর আগে ভাবি অনেকবার গেছে আমার জন্য কোনো না কোনো কিছু জিনিস নিয়েছেই, মানে নিয়েও গেছে, আবার দেশ থেকে কেউ আসলে আমার জন্য কোনো না কিছু কোনো না কিছু নিয়ে আসছে। আমাকে সবসময় বলতো যে ভাবি আপনার কি লাগবে বা কিছু দিবেন কি না, এটা সবসময় বলতো। তো ভাবির মাধ্যমে অনেক কিছু পাঠাইছি, আবার অনেক কিছু জরুরি কিছু দেশ থেকে আনাইছি। তো এই আর কি। তো এবারের শপিংও বেশিরভাগ আমাকে ভাবিই করে দিছে। তো ভাবি অনলাইনে যেহেতু একটু কমে পাওয়া যায়, রিজনেবল দামে পাওয়া যায়, তো ভাবি চিন্তা করছে যে ভাবিকে যদি আমি একটু মানে আমাকে যে কমের মধ্যে একটু কেনাকাটা করে দিতে পারে তো আমারও দুইটা টাকা সেভ হবে। তো এই যুগে বা এই সময় এখন সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। তো ভাবি নিজে দেশে যাবে, তুষানের পরীক্ষা, মানে সব কিছু মিলাই টিলাই তার মা মাঝখানেও আমার মানে তার মাঝখানেও আমার জন্য সময় বের করে অনলাইন থেকে খুঁজে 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 কোনটা কমে পাওয়া যাবে, কোনটা কোনটাতে ছাড় দিয়েছে, কোনটাতে ডিসকাউন্ট আছে, মানে কি যে বলবো আমি এটা ভালো বাসায় প্রকাশ করতে পারবো না। সাবান থেকে শুরু করে আমাকে শ্যাম্পু থেকে শুরু করে বডি ওয়াশ থেকে শুরু করে ব্যাগ ট্যাগ, তারপরে যা আছে ক্রিম ট্রিম সব ভাবি অনলাইনে, হয়তো টিকটক থেকে নাহলে লাজাদা থেকে নাকি শপিং থেকে, যেখানে কমে পাইছে ওখান থেকে ভাবি জাস্ট আমাকে জিজ্ঞেস করছে ভাবি এই পাইছি আমি অর্ডার দিয়ে ফেলবো, আমি বলছি হ্যাঁ ভাবি অর্ডার দিয়ে ফেলবেন, দিয়ে ফেলেন। তো এই আর কি। তো যথেষ্ট পরিমাণ আমার জন্য করছে বা করে, আমি খালি সবসময় দোয়া করি আর আল্লাহর কাছে চাই যেন আমার দ্বারা যেন ভাবির মনে কোনো দিন কষ্ট না হয়, না আসে, আমি আমার দ্বারা যেন ভাবি কোনো দিন কষ্ট না পায়, আমি যেন সবসময় এভাবে যেন সুন্দরভাবে থাকতে পারি আমরা মিলেমিশে। আমাকে যতটা ভাবি এখন ভালোবাসে সবসময় যেন মানে এরকমই ভালোবাসে, বরঞ্চ আরও বেশি ভালোবাসে, আমরা যেন সবসময় এরকম থাকতে পারি, সবাই দোয়া করবেন। তো আমি কিন্তু সে তুলনায় ভাবিকে তেমন কিছুই করতে পারি না, হ্যাঁ তেমন কিছুই উপকার করতে পারি না, তো এই আর কি। তো যাক, এই তো আমরা মানে অনেকক্ষণ তিনজনে ঘোরাঘুরি করলাম, তারপরে হচ্ছে তারপর হচ্ছে যে খাওয়া দাওয়া করতেছি। তারপর হচ্ছে রাফি ভাইয়ের কথাও বলতে হয়, রাফি ভাইও কিন্তু মানে আমাদের এই শপিংয়ের কাজে অনেক হেল্প করছে, যে কোথায় কমে পাওয়া যায়, ভাবি ভাইয়ের পরিচিত কোথায় আছে সেখানেও কিন্তু আমরা দুই একবার গিয়ে ই করছি, শপিং করছি। আপনারা হয়তো ভাবির ব্লগে দেখছেন, আমি সেই ভিডিওগুলো দিইনি, একটু পরে দিব। আমি রাফি ভাইও আমাদের অনেক যথেষ্ট, রাফি ভাই যারা আপু যথেষ্ট আমাদের হ্যাঁ হেল্প করার চেষ্টা করছে, যেখানে কমে পাওয়া যায় বা ভাইয়ের পরিচিত কোন জায়গা আছে যেখানে গেলে আমাদের একটু সেফ হবে বা ভালো জিনিস পাবো, সেখানে আমাদের ভাই নিয়ে গেছে, ভাই সময় দিছে, নিয়ে গেছে, তারপরে আবার দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আসলে আমরা যেন সবাই এরকম একে অপরের প্রয়োজনে মানে আসতে পারি এবং সবাই যেন একসাথে ভালোভাবে মিলেমিশে থাকতে পারি। তো এই আর কি, সবাই দোয়া করবেন। আর হচ্ছে এগুলো বেশ কিছুদিন আগের ভিডিও, তো আমার তো অনেক ভিডিও জমে আছে আপনারা জানেন, তো ভাবলাম যে আজকে একটু ভয়েস দিই আর আপনাদের সাথে কথা বলি। আর অনেকে কিন্তু প্রশ্ন করেন, যা প্রশ্ন করেছেন কয়েকবার যে আপু কবে দেশে যাচ্ছেন? দেশে যাচ্ছি তো সবাই জানেন, তো দেশে কবে যাচ্ছি তো সেটা আমি আবার কয়েকদিন পর জানাবো। আর হচ্ছে আরেকদিন হচ্ছে এখন আবার প্রায় টুকটাক সব কেনাকাটাই শেষ, বেশিরভাগ তো ভাবি অনলাইন থেকেই করে দিছে, আর টুকটাক আমরা কয়েকদিন গিয়ে গিয়ে করছি ভাবি আর আমি, বেশিরভাগ কয়েকদিন গেছি হয়ে গেছে আর কি। তো সব চিন্তা করছি যদিন আমি প্যাকিং করব, এই তো আর বেশি দিন নাই, তো প্যাকিং করব, তখন হচ্ছে আবার এক ভিডিও করে জাস্ট কি কি কিনলাম ওগুলো আপনাদের সাথে একটু শো করব, এই আর কি দেখাবো। তো কি কি কেনা হলো সব মিলিয়ে কি কি কিনলাম সেটা একটু দেখাবো ইনশাল্লাহ। তো আর এই তো আমরা তো যে শাড়ির দোকানে গিয়েছিলাম বেশ কিছু আগে দিন আগের ভিডিও। আর হচ্ছে
শাড়ি দেখতেছিলাম। শাড়ি দেখলে আসলে ভালো লাগে, কিনি না না কিনি একটু দেখলে কিন্তু ভালো লাগে, এই সেই উদ্দেশ্য করে আর কি দেখা। এই শাড়িগুলি খুব সুন্দর সুন্দর লাগতেছে। অবশ্য আমাদের সামনে আরেকটা ওকেশন আছে, ভাবি দেশ থেকে আসুক, আমি দেশ থেকে আসি, তারপর হচ্ছে বড় একটা ওকেশন আছে, সেটার জন্য আমরা একটু শাড়ি দেখতেছিলাম যে দেখি ভালো লাগে কি না বা কি কেমন, আর যদি এখানে ভালো লাগে এখান থেকে কিনবো, না হলে দেশ থেকে কিনে আনবো। তো এই আর কি। তো আমরাও যে প্রথমে তো মুয়াজে গেলাম, পাড়িতে গেলাম, তারপরে মুয়াজে গেলাম, আবার পাড়িতে গেছি, তারপরে আবার মুয়াজে আসছি। মানে দুইটা একটু কম্পেয়ার করছি কোন জায়গায় জিনিসটা ভালো বা কোন জায়গায় একটু কমে পাওয়া যায় বা কম তুলনায় কোন জিনিসটা বেটার, একটু দেখে শুনে কিনলে কিন্তু ভালো হয়। তো দেখলাম যে না, আবার মুয়াজে আবার আবার আসলাম, আবার হচ্ছে বেশ কিছু হিজাব নিলাম। তো হিজাবটাই আমার বেশি নেওয়া হয়েছে, সবাই সবাইকে যেন দিতে পারি একটা করে হিজাব, এই আর কি।
তো চলে আসছি বাসায়। এই যে
টুকটাক শপিং করলাম, তো দেশে যাব তাই টুকটাক শপিং শুরু করেছি আস্তে। তো কি কি কিনছি সেটা জাস্ট একটু দেখাই। এটা হচ্ছে একটা গাড়ি, এই যে বাচ্চাদের খেলনা গাড়ি। তারপরে হচ্ছে এখানে আছে বেশ কিছু সাবান, এই যে মালয়েশিয়ার বিখ্যাত সাবান। অনেক আগে থেকে এই সাবানগুলি আমরা বাংলাদেশে ইউজ করেছি। তো যারা মালয়েশিয়া থাকতো প্রায় নিত, তারপরে আমাদের দিত, তখন আমরা এগুলি ইউজ করতাম ছোটোবেলা। তো এই সাবানগুলো দেখে সেই সাবানের কথা মনে পড়লো, তো এটা কয়টা নিলাম, মালয়েশিয়ার সেই বিখ্যাত সাবান। তারপরে হচ্ছে আর কি আরও সাবান আছে এটার মধ্যে। আজকে জাস্ট ওই মার্কেটটা একটু গেলাম, দেখেও আসছি আর কিছু কেনাকাটা করে আসছি। ওইটা এর আগে যাই নাই ওই মার্কেটটায়। তো এখানে হচ্ছে যে ডাব, ডাব সাবান তো সবাই খুব পছন্দ করে, আর মালয়েশিয়ান ডাব সাবানগুলো অনেক ভালো। এই ডাব সাবান নিচ্ছি দুইটা, আরও কেউ কেনাকাটা তো করবো ইনশাল্লাহ পরে। তো একটু টুকটাক হাতের কাছে যা পাইছি একটু কিনছি, পরে আবার কিনবো ইনশাল্লাহ। আল্লাহ গড়ির এটা তো খুলে গেছে। আর এই যে কিছু ঘড়ি কিনছি আর কি বাচ্চাদের জন্য, পরে আবার কিনবো ইনশাল্লাহ। এখন কয়টা আনছি? তিনটা। এই যে তিনটা, তিনটা ঘড়ি নিছি বাচ্চাদের জন্য। তারপরে হচ্ছে এখানে আছে ফেস ওয়াশ তিনটা। এই হিমালয়ার ফেস ওয়াশটা অনেক ভালো, আমি নিজেও ইউজ করি, এটা অনেক ভালো, এটা নিলাম।
এই আর এখানে তেমন কিছু না। তো আমরা তো যে ইয়েতে গেলাম লুলুর ওইখানে যে খান রেস্টুরেন্টে ওখানে খেলাম, ওই খান রেস্টুরেন্টের ওই সাইডে একটা শপ আছে, ওখানে অনেক কিছু বিক্রি করে। তো ওইখান থেকে টুকটাক একটু ই নিলাম, এই যে ভেজলিন নিলাম। ওই জায়গার ভেজলিনটা একটু রিজনেবল মনে হইলো, তো ওইখান থেকে কিছু ভেজলিন নিলাম। ভেজলিন শীতের মধ্যে অনেক কাজে দিবে। আর এটি আমার ঘরের জিনিস, এই যে এই বুট ভাজাটা আনলাম, এটা খাইতে অনেক মজা লাগবে, অনেক দিন হচ্ছে বুট ভাজা খাই না। তারপর হচ্ছে একটা জয়ত্রী আনলাম, একটা কেওড়া জল, আর একটা কালো এলাচ, আর একটা জয়ফল। এগুলো তো আমার ঘরের জিনিস এগুলা। তো এই ভিডিওটা হচ্ছে অনেক আগের ভিডিও, একদম ফার্স্ট দেশে যাওয়ার উদ্দেশ্য করে একদম ফার্স্ট যখন আমরা বের হই বা আমি বের হই ভাবিদের সাথে, তখনকার আর কি টুকটাক কিছু কেনাকাটা, অল্প কিছু কেনাকাটা করেছিলাম। আমরা মনে করলে জিএম প্লাজা থেকে নিয়েছিলাম। জাস্ট ওইখানে দেখে আসলাম যে কোনটা কি বা কত দাম বা কেমন জিনিস পাওয়া যায়, আর টুকটাক কিছু কেনাকাটা করছি। তো এর মধ্যে তো অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তো সেগুলা ইনশাল্লাহ আরেকদিন ভিডিও করে দেখাবো। তো আজকে এখানে বিদায় নেই, সবাই ভালো।